মেঘলা পাশ দিয়ে দ্রুত হেঁটে গেল। সাজ্জাদ মুগ্ধ চোখে এখনো তাকিয়ে আছে মেঘলার দিকে।
কিরে ভাই, এখানেই দাঁড়িয়ে থাকবি?
সাজ্জাদ হাত দিয়ে মাথা চুলকে হাসল। নির্জনের সাথে রুমে যেতে যেতে আরেকবার মেঘলার যাওয়ার দিকে তাকালো। আমিনা বেগম এখনো মেঘলাকে দেখতে পারে না। অবশ্য একটা বস্তি ছিনতাইকারী চোর অশিক্ষিত মেয়েকে কোনো উচ্চপদের পরিবার মেনে নিবে না, কিন্তু ছেলের ওই দিনের নিষেধের পর থেকে উনি আর একটা কথাও বলেনি মেঘলার সাথে, আর না বলেছে মেঘলার বিষয়ে অন্য কারোর সাথে। মেঘলা ফ্রেশ হয়ে সোজা চলে গেল মহুয়ার রুমে। মহুয়া কাপড় গুছিয়ে রাখছিল। মেঘলাকে দেখে হেসে ভেতরে আসতে বলল। মেঘলা মায়াভরা দৃষ্টিতে মহুয়ার দিকে তাকিয়ে এক পা দুপা করে কাছে গেল। মহুয়া স্তব্ধ হয়ে গেল। আচমকা মেঘলা মহুয়াকে শক্ত করে জড়িয়ে ধরল। মহুয়া আস্তে আস্তে করে মেঘলার পিঠে হাত রাখল।
কিছু কি হয়েছে মেঘলা?
মেঘলা মহুয়ার মুখটা হাতে নিয়ে বলে উঠল।
না, হঠাৎ তোমাকে একটু জড়িয়ে ধরতে ভীষণ ইচ্ছে হলো। তুমি রাগ করেছো?
না না, আমি তো খুশি হয়েছি।
মেঘলা মহুয়াকে আর কিছু বলার আগেই ছোঁয়া শব্দ করে রুমে প্রবেশ করলো। মেঘলা মহুয়া ছোঁয়ার দিকে তাকালো। ছোঁয়া মহুয়ার সামনে গিয়ে মহুয়াকে মেঘলার কাছ থেকে দূরে সরিয়ে নিল। মহুয়া তাজ্জব বনে গেল ছোঁয়ার আচরণে।
আমার পছন্দ না মেহুয়ার আশেপাশে অন্য কেউ আসুক।
মহুয়া কি বলবে, এই মেয়ে কি বলছে?
আমি আমার প্রিয় মানুষগুলোর আশেপাশে অন্য কাউকে সহ্য করতে পারি না।
মেঘলা মুচকি হেসে বলল।
আমাকে কি একটু আপন করে নেওয়া যায় না ছোঁয়া?
ছোঁয়া কিছু না বলে মুখ অন্ধকার করে অন্যদিকে তাকিয়ে আছে। আচমকা মেঘলা ছোঁয়াকে শক্ত করে জড়িয়ে ধরল। ছোঁয়া শান্ত হয়ে গেলে কেমন মস্তিষ্ক বলছে দূরে সরিয়ে দে, কিন্তু মন বলছে একদম না ছোঁয়া, তুই তো এমন না। ছোঁয়া চুপচাপ বসে আছে। মহুয়া অনেক সুন্দর করে বোঝালো।
মেঘলা যেখানেই বড় হোক, যেই পেশাই করুক, তুমি একটু ভেবে দেখো, সে যদি তোমার মতো এত বিলাসবহুল বাড়ি পরিবার থাকতো তাহলে কি ওখানে থাকতে হতো? এমন পেশা বেছে নিত? ওর ব্যবহার দেখো কত সুন্দর, কেউ বলবে মেঘলা খারাপ মেয়ে? যাই করেছে ভুলে যাও।
ছোঁয়াও ভাবল। মেঘলা তখন ছোঁয়াকে ছেড়েই রুম থেকে বেরিয়ে গিয়েছিল। মেঘলা ছোঁয়ার রুম থেকে বের হয়ে শ্রাবণীর রুমে যাওয়ার সময় সামনে পড়ল সাজ্জাদ। মেঘলা সামনের দিকে তাকিয়ে শাড়ি আঁচল অন্যদিকে সুন্দর করে ধরে রেখেছে।
শাশুড়ির শাড়ি পছন্দ আর বউদের শাড়িতেই ভালো মানায়, সেই জন্য মেঘলা শাড়ি পরেছে আজ। অনেক কষ্টে মায়ের কাছে শাড়ি পরা শিখেছে। সাথে কি করলে শাশুড়ি খুশি হবে, কি করলে শ্রাবণ ওকে নিজের করে নিতে চাইবে সব শিখে নিয়েছে। এমন একটা সাপোর্টার মা থাকলে জীবনটা অতটাও কঠিন লাগে না। সাজ্জাদ মেঘলার দিকে তাকিয়ে বুকে হাত দিল। মেঘলার তাকানো হাঁটা দেখলেই কোনো নায়িকার থেকে কম মনে হয় না। মেঘলা সাজ্জাদের দিকে একবার চোখাচোখি হলো, তীরের মতো চোখ ফেললো সাজ্জাদের দিকে। ছেলের ছেলের তাকানো দেখেই মেজাজ চারশো চল্লিশ ভোল্টেজের হয়ে গেল। সাজ্জাদ ধুকপুক বুকে মেঘলার সামনে এসে দাঁড়ালো।
হাই মিস, আমি সাজ্জাদ।
মেঘলা ভ্রু কুঁচকে তাকালো। উত্তর না দিয়ে পাশ দিয়ে যাওয়ার সময় সাজ্জাদ পথ আগলে দাঁড়ালো।
সমস্যা কি?
শাড়িতেই নারী, এ কথাটা আজ সত্যি হলো। আপনাকে না দেখলে বুঝতেই পারতাম না।
মেঘলা আহাম্মক বনে গেল। মানে কি এইটুকু ছেলে ফ্লার্ট করতে এসেছে? মেঘলা ছেলেটার দিকে তাকালো। লম্বা পাঁচ ফুট আট হবে, গায়ের রং ফর্সা, মাথার এক ঝাঁক চুল কোকড়ানো, দেখতে খারাপ না। মেঘলা অপরিচিত ছেলের সাথে কথা না বলাই ভালো মনে করলো। ছেলেটা আবার বলে উঠল।
আপনার দেখি আমার প্রতি একটুও আগ্রহ নেই।
এই পর্যায়ে মেঘলা ভীষণ বিরক্ত হলো।
আপনার প্রতি আমি আগ্রহ কেন দেখাবো? আমি কি আপনাকে চিনি?
কি বলছেন? একটা ছেলে আপনার প্রশংসা করলো, আপনার সাথে কথা বলছে, আর তার বিষয় কিছু জানার বিন্দুমাত্র আগ্রহ নেই আপনার? চিনেন না বলেই তো আগ্রহ বাড়বে।
আমি বলেছি প্রশংসা করুন, আর আপনার বিষয় জানার আগ্রহ দেখানোর মতো স্পেশাল কিছু দেখছি না আপনার মধ্যে।
তাহলে আমিই পরিচয় দিই।
কোনো প্রয়োজন নেই।
সাজ্জাদ আর কিছু বলার আগেই খেয়াল করলো ওইদিকে একটা ছেলে তাকিয়ে আছে। মেঘলার সামনের দিকে তাকিয়ে দেখলো শ্রাবণ দাঁড়িয়ে আছে। ওর মুখ যথেষ্ট গম্ভীর, কিন্তু বোঝা যাচ্ছে না রেগে আছে নাকি শান্ত। মেঘলা সাজ্জাদের দিকে না তাকিয়ে চলে যেতে নিলে সাজ্জাদ বলে উঠল।
আপনার সাথে তো কথা শেষ হয়নি।
মেঘলা সাজ্জাদের দিকে তাকিয়ে থামলো। বাড়ির মেহমান না দাঁড়ালে অসম্মান করা হবে। শ্রাবণ মেঘলার দিকে তাকিয়ে বলে উঠে।
এখানে দাঁড়িয়ে কি করছেন? আমার লুঙ্গি খুঁজে পাচ্ছি না, কোথায় রেখেছেন?
মেঘলা থমথমে মুখে শ্রাবণের দিকে তাকালো।
এই লোক লুঙ্গি পরে কই কোনোদিন তো দেখলাম না।
কি হলো?
সাজ্জাদ একবার শ্রাবণের দিকে আরেকবার মেঘলার দিকে তাকালো। মেঘলা সাজ্জাদের দিকে তাকিয়ে হেসে বলল।
এখন আবার যেতে হবে, আমরা না হয় পরে পরিচয় হয়ে নেব।
সাজ্জাদ মেঘলার হাসি দেখে আরেক দফা ক্রাশ খেল।
জি জি অবশ্যই। আমি সাজ্জাদ, অনেক ভালো গান গাই।
আমি ম
আপনি কি আসবেন?
মেঘলা রাগী দৃষ্টিতে শ্রাবণের দিকে তাকালো, রেগে রুমে চলে গেল। মেঘলার সাথে শ্রাবণও রুমে গিয়ে শব্দ করে দরজা লাগিয়ে দিল। সাজ্জাদ রাগী দৃষ্টিতে শ্রাবণের দরজার দিকে তাকালো, বিড়বিড় করে বলে উঠল,
এমন একটা ভাব করছে বাইরের লোক এদের সম্পর্ক সম্বন্ধে কিছুই জানে না। এসব লোক দেখানোর জন্য করছেন, সেটা এই সাজ্জাদ খুব ভালো করেই জানে। আমি যা চাই নিজের করেই ছাড়ি। একদিন মেঘলাকে আমার করেই ছাড়বো, শুধুমাত্র আর কয়েকদিন।
খাবারের টেবিলে সবাই বসে আছে। বাড়ির বড়রা খাবার খেয়ে যাওয়ার পর ছোটরা আসে। সাজ্জাদকে সবাই অনেক আপ্যায়ন করছে, শুধুমাত্র শ্রাবণ চুপচাপ আছে। মেঘলা, আমিনা, হালিমা সবাইকে খাবার দিচ্ছে। মেঘলা সবাইকে খাবার দিয়ে সাজ্জাদকেও খেতে বলল। সাজ্জাদ মুগ্ধ দৃষ্টিতে মেঘলার দিকে তাকিয়ে বলল।
আপনিও আসুন না, একসাথে খাওয়ার মজাই আলাদা।
মেঘলা সবার দিকে একবার তাকিয়ে বলল।
না না, আপনারা খান।
সবাই বলতে শুরু করলো একসাথে বসার জন্য। ছোঁয়া উঠে মেঘলার হাত ধরে শ্রাবণের পাশে চেয়ারে বসিয়ে দিল। হঠাৎ সাজ্জাদের একটা উদ্ভট ইচ্ছে হলো মেঘলাকে ওর পাশে বসিয়ে খাওয়ানোর। মেঘলা খাবে আর ও মুগ্ধ হয়ে দেখবে। আহনাফ সিঁড়ি দিয়ে নেমে এসে ছোঁয়ার পাশে চেয়ারে বসলো। নির্জন সাজ্জাদের সাথে পরিচয় করে দিল। সাজ্জাদ নির্জনের মুখে আহনাফ শ্রাবণের অনেক কথা শুনেছে। আহনাফকে অনেক গম্ভীর আর রাগী ভেবে সাবধানে বেশি কথা বলল না। আর টুকটাক কথা শ্রাবণের সাথে বলতে চাইলে কিন্তু এখন ওর মনে হচ্ছে আহনাফ অনেকটা ফ্রেন্ডলি, কিন্তু এই শ্রাবণ গম্ভীর। আহনাফ মহুয়ার দিকে তাকিয়ে বলল।
খাবার শেষ হলে আমার রুমে আসবেন।
মহুয়া রেগে প্লেটের ভাত শক্ত করে ধরল, জীবনেও যাবে না। সাজ্জাদ মহুয়ার পাশে চেয়ারেই বসেছিল। চোখ বড় বড় করে মহুয়ার ভাত চেপে ধরার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল।
আপু, তুমি ঠিক আছো?
মহুয়া ছেলেটার দিকে তাকিয়ে বলল।
হুম।
ছোট আপু, রাগ ভাতের সাথে নয়, নিষ্পাপ ভাতগুলো কষ্ট পাবে।
মহুয়াও ফিসফিস করে বলে উঠল।
আমরা সবাই নিষ্পাপ জিনিসের উপর জুলুম করতে ভালোবাসি।
আহনাফ বলার পরেও মহুয়া আহনাফের রুমে যায়নি। সে আর কখনোই আহনাফের সামনেও যেতে চায় না। নিজের জন্য বাসা দেখে নিয়েছে। টিউশনি করানোর পাশাপাশি একটা চাকরি খুঁজবে। কাল সকালে সবাইকে জানাবে আর বিকেলে নতুন বাসায় উঠবে। আহনাফ রেগে রুমের সামনে এসে বলল দরজা খুলতে। ছোঁয়া দরজা খুলতেই আহনাফ ছোঁয়াকে রুম থেকে বের করে ভেতরে দিয়ে দরজা লাগিয়ে দিল।
ছোঁয়া হা করে দরজার বাহিরে দাঁড়িয়ে রইল। কতবার মহুয়াকে বলেছে যেতে যায়, যেতে যায়নি। ভাই তো এখন রেগে আছে। আল্লাহ মহুয়াকে না আবার থাপ্পড় মেরে না বসে। ছোঁয়া ভয় পেয়ে কেউ ওদের এক রুমে দরজা বন্ধ দেখলে খারাপ কিছু ভাবতে পারে। এর থেকে ভালো ছোঁয়া নিজেই দরজার সামনে থেকে চলে যাক, তাহলে কারো নজরে পড়বে না। ছোঁয়া হেলতে দুলতে গিয়ে ঢুকলো নির্জনের রুমে। নির্জন রুমে নেই। ছোঁয়া জানে নির্জন এখন ছাদে নিশ্চয়ই মোবাইলে প্রেমিকাকে নিয়ে ব্যস্ত। ছোঁয়া চোখ বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল। হাতের মোবাইলের দিকে তাকিয়ে দেখল রাফির অনেক মেসেজ, কল। ছেলেটাকে আর কি করলে পিছু ছাড়বে। মেঘলা শ্রাবণের দিকে তাকিয়ে বলল।
আপনি লুঙ্গিও পরেন?
শ্রাবণ ল্যাপটপের দিকে তাকিয়ে বলে উঠল।
হুম।
তাহলে আমি এই রুমে থাকবো না।
তুমি নিজ থেকে এই রুমে এসেছো, কেউ জোর করে আনেনি।
মেঘলা ঠোঁট উল্টে তাকিয়ে বলল।
আমি আপনার বউ।
মাত্র কয়েকদিনের জন্য।
মেঘলা এবার ভীষণ রেগে গেল। শ্রাবণের দিকে তাকিয়ে রেগে বলে উঠল।
আমি কাল সকালেই উকিলের কাছে যাব। তিন দিনের মধ্যে আমাদের মধ্যে সম্পর্ক শেষ হবে। আমি আজ এখন এই মুহূর্তে চলে যাচ্ছি।
শ্রাবণ ল্যাপটপ রেখে মেঘলার দিকে তাকিয়ে বলল।
আরও এক মাস পঁচিশ দিন বাকি।
আমি জানতে চাইনি।
একদিন বাকি থাকলেও এই বাড়ির বাইরে পা দিতে পারবেন না, এক সেকেন্ড আগেও না।
আপনি আমাকে রাখতে পারবেন না। আমি কারো জীবনে আর ঝামেলা হয়ে থাকতে চাই না।
ঝামেলা হয়ে জীবনে প্রবেশ করেছেন আর বলছেন থাকতে চান না।
হ্যাঁ, এবার মুক্তি দিতে চাই।
আপনি চাইলেও বাকি দিনগুলো থাকতে হবে, আর না চাইলেও থাকতে হবে।
মেঘলা ভীষণ রেগে গেল। রাগে চোটে সামনে থাকা ফুলদানির ড্রেসিং টেবিলের দিকে ছুঁড়ে ফেলল। সাথে সাথে ঝনঝন শব্দ করে ভেঙে গেল কাচ। শ্রাবণ মেঘলার দিকে তাকিয়ে বলল।
এইগুলো আমার কষ্টের টাকায় কেনা। আপনার মতো দু নম্বরই করে টাকা উপার্জন করি না। প্লিজ আর একটা কিছু নষ্ট করবেন না।
মেঘলা শ্রাবণের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে রুম থেকে বের হয়ে যাওয়ার জন্য দরজার কাছে আসতেই পায়ে কাচের টুকরো ঢুকে যায়। মেঘলা আহ বলে পায়ে হাত দেয়। শ্রাবণ শান্ত দৃষ্টিতে তখনও তাকিয়ে আছে ড্রেসিং টেবিলের টুকরোগুলোর দিকে। মেঘলা রাগে দুঃখে ব্যথায় কথা ভুলে যায়। আজ ওর থেকে ড্রেসিং টেবিলটাই দাম বেশি শ্রাবণের কাছে। থাকবে না সে। দরজা খুলে রুমের বাহিরে পা দিতেই চোখ বন্ধ করে হাত মুষ্টিবদ্ধ করে নেয়। ভীষণ ব্যথার সাথে রক্ত পড়ছে। মেঘলার প্রতিটা পায়ের রক্তের ছাপ ফ্লোরে লেগে যাচ্ছে। নির্জন আর সাজ্জাদ ছাদ থেকে কথা বলে নামছে, কোনো একটা বিষয় নিয়ে হাসাহাসি করছে। ফ্লোরে রক্তের ছাপ দেখে ভয়ে নির্জন বলে উঠল।
ভাই, ভূতের পায়ের ছাপ।
সাজ্জাদ নিজেও তাকিয়ে রইল, বাড়িতে কোনো চিৎকার চেঁচামেচি হচ্ছে না। কারো পা এভাবে কাটলে এতক্ষণ সারা বাড়ি মাথায় তুল তুলার কথা, তাহলে কি সিনেমার ভূতের মতো কিছু এসেছে? রাত তখন একটা। সাজ্জাদ নিজেও ভয় পেয়ে বলে উঠল,
তোদের বাড়িতে ভূত আছে?
শুনেছি বাড়ির পেছনের ঘরটাও মাঝে মাঝে কোনো মেয়ের চিৎকার শোনা যায়।
লে বেচারা সাজ্জাদ পারলে এখন প্যান্টে হিসু করে দেয়। নির্জন কিছু একটা দেখে বলে উঠল।
ওই তো ভূত।
সাজ্জাদ ভয়ে বলে উঠল,
কই?
নিচে। তুই তো আমার থেকেও ভিতর ডিম। আমরা পুরুষ মানুষ, আমাদের ভয় পেতে নেই।
তাহলে তুই কেন ভয় পাচ্ছিস?
প্রথম তো।
মেঘলার চোখ লাল টকটকে হয়ে গেছে, ব্যথায় পা নাড়তেও পারছে না। সাজ্জাদ অবাক হলো ভূতের জায়গায় মেঘলাকে দেখে। নির্জনের আগে নিজেই দৌড়ে গেল। মেঘলার সামনে হাঁটু গেড়ে বসে বলে উঠল।
মেঘলা, আপনার এই অবস্থা হলো কিভাবে? আপনার পা থেকে তো অনেক রক্ত ঝরছে।
মেঘলা কিছু বলছে না। এই সময় সাজ্জাদকে আরো বিরক্ত লাগছে।
ভাবি, পায়ের এই অবস্থা, আপনি কাউকে একবার ডাকতে পারতেন, অন্তত মহুয়া বা সোয়াকে।
আমি ঠিক আছি, রুমে যাও।
আমি আহনা ভাইয়াকে ডাকছি।
প্রয়োজন নেই, দরকার হলে আমি ডেকে নেব।
আমি এসব পারি নির্জন, আমার আব্বু ডক্টর।
শ্রাবণ পেছন থেকে এসে বলে উঠল।
সাজ্জাদ, তোমার কষ্ট করতে হবে না, আমি নিয়ে এসেছি। আমার বউ আমি দেখে নিচ্ছি।
মেঘলা রেগে গেলেও ওদের সামনে চুপ করে রইল।
ভাইয়া, অনেক রক্ত ঝরেছে, আপনি কোথায় ছিলেন?
আমি কাউকে কৈফিয়ত দিতে পছন্দ করি না সাজ্জাদ। যাও, অনেক রাত হয়েছে, নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো।
সাজ্জাদ কিছু বলার আগেই নির্জন বলে উঠল।
ভাইয়া যেহেতু আছে, আমাদের দরকার পড়বে না ভাবির। চল রুমে যাই, নাকি ভাবি থাকবো?
চলে যাও।
সাজ্জাদ চেয়েও আর কিছু বলতে পারল না, কিন্তু মন একদম যেতে চাচ্ছে না। শ্রাবণ মেঘলার সামনে বসে পা হাতে নিল। সাজ্জাদ এক দৃষ্টিতে তাকিয়ে রইল শ্রাবণের হাতে মেঘলার রক্ত মাখা পায়ের দিকে। মহুয়া রেগে বলে উঠল।
আপনার বাসায় আছি বলে যা ইচ্ছা তাই করতে পারেন না। আপনি একটা মেয়ের রুমে এসেছেন, আবার দরজা কোন অধিকারে বন্ধ করেছেন? বাসার লোক দেখলে কি মনে করবে?
আমি আপনাকে ডেকেছিলাম,
আমার যেতে ইচ্ছে হয়নি।
আহনাফ নিজেকেও শান্ত করার জন্য লম্বা লম্বা শ্বাস নিল।
আপনার সাথে আমার কথা আছে।
আমার আর কোনো কথা নেই। আমি রিজাইন লেটার পাঠিয়ে দিয়েছি।
কথা ছিল ছয় মাস আপনি চাইলেও কাজ ছাড়তে পারবেন না।
আমারও কাজ এটা ছিল না।
কাজ নির্ধারণ করে আমি কখনো দেইনি।
আমি কাল চলে যাচ্ছি, আমি আর আপনার সাথে কাজ করব না।
কি? কোথায় যাচ্ছেন?
আমার নিজের বাসায়, আমি বাসা দেখে নিয়েছি।
আহনাফ নিজেকে শান্ত করে মহুয়ার দিকে তাকিয়ে বলল।
আপনি বাসা থেকে এক পাও বাহিরে রাখবেন না, আর সুন্দর করে কাল কাজে চলে আসবেন।
আমি আপনার কথা শুনতে বাধ্য নই। নিজ ইচ্ছায় এসেছি, আবার নিজ ইচ্ছায় যাচ্ছি।
নিজ ইচ্ছায় সব জায়গায় প্রবেশ করা যায়, তবে বের হতে মালিকের আদেশ লাগে।
আপনি মালিক সাজতে এসেছেন?
আপনি কাল কোথাও যাচ্ছেন না, আমার কথাই শেষ কথা।
মহুয়া বিরক্ত হলো, কিন্তু কিছু বলল না। আহনাফ বের হবার পরপরই বের হয়ে যাবে। এই লোকও এই লোক ওর ছায়াও খুঁজে দেখতে পাবে না। আহনাফ মহুয়াকে যা বলতে চেয়েছিল তা আর বলা হলো না। রুম থেকে বের হয়ে গেল। নিজের রুমে যাওয়ার সময় নিচে চোখ গেল, শ্রাবণ যত্ন করে মেঘলার পায়ে মলম লাগিয়ে ব্যান্ডেজ করে দিচ্ছে। মেঘলা রেগে অন্যদিকে তাকিয়ে আছে। আহনাফ হাসল। আজকের জন্য এই দৃশ্যটা ওর কাছে সেরা মুহূর্ত মনে হলো। এই যে নিজের কষ্ট দিচ্ছে, আবার নিজেই মলম লাগাচ্ছে।